নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ 27/7/2025 তারিখ। নিম্নচাপ সরেছে গতকালই, তবে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। কবে? 28, 29 ও 30 তারিখ। ইতিমধ্যে আমরা গতকাল থেকে আপনাদেরকে যে লাইভ আপডেট প্রোভাইড করে এসেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে গতকাল থেকেই কিন্তু নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিম দিকে সরছিল এবং সেই কারণে বঙ্গের আকাশের যা পরিস্থিতি ছিল সেটা মেঘাচ্ছন্ন আবহাওয়াই ছিল, তবে অতি ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা ছিল না। ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টি কিন্তু গতকাল থেকে নজরে এসছে। বেশ কিছু জেলায় আমরা দেখেছি যে গতকাল থেকে রৌদ্রোজ্জ্বল পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। তো আজকে অর্থাৎ 27 তারিখ আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ার কথা কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু নতুন করে যে বার্তাটা উঠে আসছে সেটা হলো, আজ অর্থাৎ 27 তারিখ সন্ধ্যাকালীন সময় থেকেই নতুন করে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে। হ্যাঁ, ইতিমধ্যে চীন সাগর থেকে উড়ে আসা সেই ভারী মেঘের কারণে বা ঘূর্ণাবর্তের মেঘের কারণে নতুন করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে চলেছে, ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে চলেছে। এরপরে 28, 29 এবং 30 তারিখ অতি ভারী মেঘের কিন্তু সমাবেশ ঘটবে বঙ্গোপসাগরের ওপরে এবং এই মেঘ ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরে প্রবেশ করবে এবং অতি ভারী কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে আগামী 3 দিন। এরকমই সতর্কবার্তা ইতিমধ্যে হাওয়া অফিসের পক্ষ থেকে উঠে আসছে। তো আজকে 27 তারিখ এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে বা লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব যে আগামী 24 ঘন্টায় আমাদের কোন জেলায় কী রকমের আবহাওয়া থাকতে চলেছে, তার পাশাপাশি যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেই ঘূর্ণাবর্তের কারণে আগামী 24 ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরে কোনো অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে কিনা এবং আগামী 28, 29, 30 তারিখে সত্যি অতি ভারী বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা। তো চলুন টাইম ওয়েস্ট না করে সরাসরি আমরা উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিই এবং এখান থেকে কিন্তু এই মুহূর্তের লাইভ আপডেটটা এক নজরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। সরাসরি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্র মোডে আমরা কিন্তু চলে আসলাম। বৃষ্টি এবং বজ্র মোডে আসার পরে আমরা কিন্তু আজকে অর্থাৎ 27 তারিখ রবিবার মোটামুটি কিন্তু সকালের দিকের আপডেট দেখার চেষ্টা করবো। আজকে 27 তারিখ রবিবার মোটামুটি সকাল 6টার পর কি পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করছি। দেখুন এই মুহূর্তে সকাল 6টার পরের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে গতকাল থেকেই কিন্তু আমরা দেখেছিলাম যে বঙ্গোপসাগর থেকে একটি ভারী মেঘ কিন্তু প্রবেশ করেছিল সমগ্র বাংলাদেশের ওপরে এবং তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার ওপরে এই ভারী মেঘ কিন্তু বিরাজ করছিল মোটামুটি রাত্রি 12টার পর থেকে। তো সেই পরিস্থিতি এখন অনেকটাই উন্নতি হচ্ছে এবং দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের ওপরে মেঘের যে ঘনঘটা ছিল, যে বৃষ্টির মেঘের ঘনঘটা ছিল, সেই বৃষ্টির মেঘ কিন্তু ইতিমধ্যে বঙ্গোপসাগর ছেড়ে স্থলভাগে প্রবেশ করেছে এবং বেশিরভাগ মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু রয়েছে বাংলাদেশের ওপর। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মেঘাচ্ছন্ন কিন্তু রয়েছে বাংলাদেশের ওপরে, বাংলাদেশের রংপুর, কালাই, তার সাথে সাথে কিন্তু ময়মনসিংহ, এদিকে রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে এবং তার সাথে সাথে চিটাগং, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত এলাকাগুলোতে হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হবে। এদিকে সিলেটের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সিলেটের কাছে বৃষ্টির পরিমাণ বেশ ভালো রয়েছে। তাছাড়া কিন্তু এদিকে আমাদের শিলং, তার সাথে সাথে কিন্তু গোয়ালপাড়া এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বলা চলে উত্তরবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে মোটামুটি আজকে সকালের দিকে। তো এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যদি আসি তাহলে বেঙ্গল জোনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে কিন্তু সেরকম বৃষ্টিপাত এই মুহূর্তে নজরে পড়ছে না, হালকা পাতলা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বাংলাদেশের যশোরের কাছে বৃষ্টির পরিমাণ কিছুটা থাকছে এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে আমাদের বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, তার সাথে সাথে কিন্তু আরামবাগ রয়েছে, এদিকে কোলাঘাট রয়েছে, খড়গপুর রয়েছে, এদিকে কাটোয়া রয়েছে, তার সাথে সাথে জলেশ্বর রয়েছে, হলদিয়া, গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলোতে হালকা পাতলা মেঘের আনাগোনা থাকবে এবং এই সমস্ত জায়গাতে হালকা পাতলা কয়েক পশলা বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে মোটামুটি সকালের দিকে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে কোথাও কোথাও কিন্তু রৌদ্রোজ্জ্বল পরিবেশও কিন্তু দেখা যাবে। এই মুহূর্তে যা আপডেট রয়েছে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে, তবে রোদের দেখা কিন্তু পাওয়া যাবে আজকে সকাল থেকেই। এরপরে আমরা যদি পশ্চিমের দিকে যাই, পশ্চিমে সেরকমভাবে কিন্তু ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই। ধানবাদের কাছে কিছুটা বৃষ্টি রয়েছে এবং পুরুলিয়ার পার্শ্ববর্তী এলাকায় কিছুটা বৃষ্টি আমরা এই মুহূর্তে নজরে আনতে পারছি। বাঁকুড়াতে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকছে, তবে বৃষ্টির কিন্তু সেরকম কোনো আশঙ্কা নেই এবং এদিকে সিউড়ি, দুর্গাপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম রয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নলহাটিতে বৃষ্টির মেঘ কিন্তু জমছে, তবে এখানে কিন্তু এই মুহূর্তে সকালের দিকে বৃষ্টির কোনো আশঙ্কা নেই। তো এদিকে মালদার কাছে কিন্তু বৃষ্টির বেশ ভালো একটু সম্ভাবনা দেখা যাচ্ছে। মালদার কাছে কিন্তু ভারী মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু কতটা হবে সেটা এই মুহূর্তে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি 1.7 মিলিমিটার, তার মানে খুবই হালকা পাতলা বৃষ্টির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। কিষানগঞ্জের দিকে বৃষ্টি রয়েছে এবং মূলত আজকে সকালের দিকে শিলিগুড়ি, তার সাথে সাথে কিন্তু কোচবিহার, জলপাইগুড়ি, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। দার্জিলিং কিন্তু মোটামুটি পরিষ্কারই রয়েছে। তো এই হলো সকালের দিকের আপডেট। বাংলাদেশের কিন্তু বিস্তীর্ণ যে উপকূলবর্তী এলাকা সেখানে কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টি নেই। মূলত উত্তরের জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও দেখা যাচ্ছে। এর পরবর্তী সময়ের দিকে যদি আমরা এগোই তাহলে কিন্তু দেখার চেষ্টা করব যে আজকে মোটামুটি সকাল 10টার পর কীরকম কী পরিস্থিতি থাকছে। দেখুন, সকাল 10টার পর যেরকমটা দেখতে পাচ্ছি সমগ্র বেঙ্গল জোন এবং তার পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় এই মুহূর্তে কিন্তু পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই দক্ষিণের জেলাগুলোতে কিন্তু সেরকমভাবে কোনো ভারী বৃষ্টির আশঙ্কাই নেই। আকাশ মেঘাচ্ছন্ন থাকবে ঠিকই, আলিপুর আবহাওয়া দপ্তরও সেরকমটাই বার্তা দিয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে রোদের দেখা কিন্তু পাওয়া যাবে। তাছাড়া কোথাও কোথাও কয়েক পশলা কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত নজরে আসবে। তাছাড়া কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গ বা দক্ষিণের জেলাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কারই থাকছে। আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছে একটু কয়েক পশলা বৃষ্টির কিন্তু মেঘ জমছে, তবে এই মেঘের কারণে সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু নেই। তাছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার থাকবে মোটামুটি সকাল 10টার দিকে। এদিকে আমরা ফটিকছড়ি, তারপরে চিটাগং এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তাছাড়া কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাত নজরে পড়ছে না। এদিকে আমাদের বাংলাদেশের কাপাসিয়া রয়েছে, কিশোরগঞ্জ রয়েছে, এদিকে কিন্তু ময়মনসিংহের কাছে একটু বৃষ্টির মেঘ জমায়েত হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টি কিছুটা বেশি হতে পারে। তাছাড়া কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাত আমরা নজরে আনতে পারছি না দক্ষিণের দিকে। এবং উত্তরের দিকে এখানে সিলেটের কাছে কিন্তু ভারী একটি মেঘ জমবে, এই সিলেটের কাছে ভারী মেঘের কারণে কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবার আমরা দেখতে পাচ্ছি যে উপরের দিকে যদি আমরা যাই তাহলে কিন্তু দেখুন সেই আসামের দিকে বৃষ্টি রয়েছে, আসামের দিকে গুয়াহাটিতে বৃষ্টি রয়েছে, এদিকে শিলচরের দিকে বৃষ্টি রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপরে মোটামুটিভাবে এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত এলাকাতে বৃষ্টির পরিমাণ থাকছে। গ্যাংটকে কিন্তু বেশ ভালো একটি বৃষ্টির আশঙ্কা কিন্তু এই মুহূর্তে করা হচ্ছে, ভারী মেঘ কিন্তু জমছে অলরেডি। তো এই হলো মোটামুটিভাবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আপডেট 10টার দিকে। তো এটা গেল 10টার দিকের আপডেট। এরপরে কিন্তু আমরা আরও কিছুটা সময় এগিয়ে নিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো পরবর্তীতে কী রকমের কী আপডেট আসছে না আসছে। তার আগে একটা বিষয় দেখে নিই, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অলরেডি নতুন করে কিন্তু একটি হালকা পাতলা মেঘ জমায়েত শুরু করেছে বঙ্গোপসাগরের ওপরে, যেটি পরবর্তীতে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং বাংলাদেশের যে সুন্দরবন এলাকা, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত এলাকা দিয়ে কিন্তু প্রবেশ করার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। এটা 10টার সময়কার আপডেট। এবার আমরা যদি সময় কিছুটা এগিয়ে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি যে দুপুর 2টোর দিকে, হ্যাঁ দেখুন দুপুর 2টোর দিকে সেই আশঙ্কাটা সত্যি হচ্ছে। দুপুর 2টোর দিকে কিন্তু মোটামুটিভাবে ভারী একটি বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু করা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। দেখুন যে মেঘটা, যে হালকা পাতলা মেঘটা কিন্তু জমায়েত শুরু করেছিল বঙ্গোপসাগরের ওপরে, সেই মেঘটা কিন্তু ভারী বৃষ্টি ঘটাতে চলেছে মূলত আমাদের পশ্চিমবঙ্গের বাংলাদেশে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে। দেখুন পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মূলত দীঘা, হলদিয়া, তমলুক, তার সাথে সাথে উলুবেড়িয়া, কলকাতার বিস্তীর্ণ এলাকা, বারুইপুর, এর সাথে সাথে কিন্তু জয়নগর, মজিলপুর এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এবং এর সাথে সাথে কিন্তু এদিকে হাবড়া থেকে শুরু করে বনগাঁ এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু একটি ভারী মেঘ জমায়েত হবে এবং মূলত কিন্তু হলদিবাড়ির কাছে বেশ ভালো মেঘের আশঙ্কা করা হচ্ছে। এখানে ঝড়খালি, কুমিরমারি, গোসাবা এই এলাকাগুলোতে কিন্তু একটি অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। মোটামুটি 20 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 3 ঘন্টার মধ্যে কিন্তু এই আপডেট দেওয়া হচ্ছে, অর্থাৎ সকাল দুপুর 2টোর থেকে মোটামুটিভাবে 3 ঘন্টা মধ্যে কিন্তু এই ভারী মেঘ প্রবেশ করবে দুপুর 2টোর মধ্যে আর কি। তো এর পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের দিকেও কিন্তু এই ভারী মেঘ প্রবেশ করছে। বাংলাদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু বেশ ভালো বৃষ্টির মেঘ জমায়েত হচ্ছে এবং তার পাশাপাশি বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, এদিকে কিন্তু কুমিল্লা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বেশ ভারী একটি মেঘের জমায়েত ঘটছে এবং ভারী থেকে অতি ভারী একটি বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাগুরা, ফরিদপুর, মুকসুন্দপুরের কাছে কিন্তু বৃষ্টির মেঘ জমায়েত ঘটছে, এখানেও কিন্তু বৃষ্টি বেশ ভালোই হতে চলেছে। তবে বাংলাদেশের ঢাকায় কিন্তু কোনো বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে নেই, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে। তাছাড়া কিন্তু সেরকম কোনো বৃষ্টির আশঙ্কা কিন্তু করা হচ্ছে না। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল মোটামুটি পরিষ্কার রয়েছে। বরিশালে কিন্তু সেরকম কোনো মেঘের জমায়েত কিন্তু হচ্ছে না এবং বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে। তবে পাথরঘাটা, কলাপাড়া, তারপরে কুয়াকাটা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু মোটামুটি পরিষ্কারই রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, এখানে কিন্তু হাতিয়া দ্বীপ, এই সমস্ত এলাকাগুলো মোটামুটি কিন্তু পরিষ্কারই থাকছে। এবং এদিকে হাটহাজারি, বালুছড়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাগুলো কিন্তু মোটামুটিভাবে কিন্তু পরিষ্কারই থাকবে। কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তবে একটি ভারী মেঘ কিন্তু প্রবেশ করলো, অলরেডি আমরা দেখতেই পারলাম, সেটি কিন্তু বঙ্গোপসাগরের ওপর থেকে প্রবেশ করছে এবং বঙ্গোপসাগরের ওপর থেকে প্রবেশ করে মোটামুটিভাবে কিন্তু আমাদের বেঙ্গল জোনের সমস্ত সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করে কিন্তু সেটা পরবর্তীতে বাংলাদেশের ওপরে বিরাজ করছে এবং এখানে কিন্তু বাংলাদেশের লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী একটি বৃষ্টিপাত পরবর্তীতে ঘটাবে। ফরিদপুরের কাছেও কিন্তু বেশ ভারী মেঘ প্রবেশ করছে। পাবনাতেও কিন্তু মেঘটা পরবর্তীতে যাবে এবং বেশ ভালো একটি মেঘের জমায়েত কিন্তু হচ্ছে। এদিকে কাপাসিয়া, এদিকে কিন্তু সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই এলাকাগুলোতেও পরবর্তীতে কিন্তু মেঘের জমায়েত হচ্ছে এবং এখানে কিন্তু বৃষ্টির আশঙ্কা পরবর্তীতে করা হচ্ছে। এদিকে তো আমরা দেখতেই পারলাম যে সিলেটের কাছে কিন্তু সকাল থেকেই মেঘের আশঙ্কা ছিল। সিলেটের কাছে কিন্তু সকাল থেকে যে ভারী মেঘ বিরাজ করছিল সেই ভারী মেঘ কিন্তু বিকেলের দিকেও বিরাজ থাকবে। দুপুরের পরে বিকেলের দিকেও কিন্তু এই ভারী মেঘ অবস্থান করবে এবং এখানে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে আমাদের বেঙ্গল জোনের দিকে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি মালদার কাছে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের দিকে রয়েছে এবং তার সাথে সাথে উপরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিষানগঞ্জ রয়েছে এবং শিলিগুড়ির দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে। শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতের পরিমাণ কমলেও আমরা দেখছি দার্জিলিংয়ে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তীতে কিছুটা হলেও কমবে। তবে গুয়াহাটির কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, অর্থাৎ সমগ্র আসাম জুড়ে বৃষ্টি কিন্তু থাকছে। আসাম ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে। এবার আমরা যদি একটু নিচের দিকে চলে আসি দেখতে পাচ্ছি শহর কলকাতায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে মোটামুটি দুটোর দিকে। তবে দুটোর পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়তে চলেছে। তার সাথে সাথে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলো মোটামুটি পরিষ্কার থাকবে। এদিকে চন্দননগর, শান্তিপুর, তার সাথে সাথে কিন্তু কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং বনগাঁয় কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বেশি থাকতে চলেছে। কাটোয়ার দিকে আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বেলডাঙ্গা, তার সাথে সাথে কিন্তু দমকল, বহরমপুরের যে এলাকা, আজিমগঞ্জ এই এলাকাগুলোতে কিছুটা হলেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কম থাকছে। বাংলাদেশের রাজশাহীতে পরবর্তীতে মেঘ কিন্তু প্রবেশ করবে এবং মেহেরপুরেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে কিন্তু সিউড়ির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। তবে আমরা পশ্চিমের জেলাগুলোর দিকে যদি যাই তাহলে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার দেখাচ্ছে। তবে পরবর্তীতে এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা থাকবে। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, দেখার চেষ্টা করবো মোটামুটি সন্ধ্যের পর কীরকম পরিস্থিতি রয়েছে, 5টা থেকে 6টার দিকে কী পরিস্থিতি রয়েছে সেটা দেখবো। দেখুন ইতিমধ্যে কিন্তু যেরকমটা বলছিলাম যে নতুন করে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার জেরে কিন্তু ইতিমধ্যে নতুন করে আবারও নিম্নচাপ একটি অক্ষরেখা তৈরি হবে। সেই নিম্নচাপ অক্ষরেখার কারণে কিন্তু নতুন করে যে ভারী মেঘ বঙ্গোপসাগরের উপরে তৈরি হচ্ছিল, অলরেডি আমরা দেখলাম যে বিকালের পর থেকে সেই মেঘটা কিন্তু প্রবেশ করছিল। সেই মেঘের কারণে কিন্তু দেখুন এখনও পর্যন্ত একটি ভারী মেঘের জমায়েত কিন্তু রয়েছে, একটি ভারী মেঘের জমায়েত অলরেডি শুরু হয়ে গেছে।
এই ভারী মেঘের কারণে দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালো আশঙ্কা রয়েছে এবং আমাদের বেঙ্গল জোন অর্থাৎ আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের ওপরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। অলরেডি হাওয়া অফিস যেরকমটা জানিয়েছে যে 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, তবে আজকে 27 তারিখ বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আমরা নজরে আনতে পারছি। বৃষ্টির পরিমাণ কোথাও কোথাও অনেকটাই বাড়তে চলেছে, যেমন গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, সুন্দরবনের কিন্তু গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, তার সাথে সাথে কিন্তু ঝড়খালি, রায়দিঘি এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুমিরমারি, এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে। এদিকে কুলপি, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বারুইপুর, এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। পরবর্তীতে কিন্তু দীঘার উপকূলবর্তী এলাকা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়ার উপকূলবর্তী যে এলাকা রয়েছে তমলুক, উলুবেড়িয়া, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়তে চলেছে এবং অতি ভারী বৃষ্টিপাত মূলত নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, শীতল, তার সাথে সাথে কিন্তু গোসাবা, রায়দিঘি, ঝড়খালি, কুমিরমারি এই জায়গাগুলোতে কিন্তু হবে। এবং বাংলাদেশের যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে শ্যামনগর, মোংলা, এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। এদিকে কুমিল্লা, সাতক্ষীরা, যশোর, তার সাথে সাথে কিন্তু গোপীনাথপুর, এদিকে কিন্তু কাউখালী, বরিশাল এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু পরবর্তীতে বাড়তে চলেছে। এদিকে মাদারীপুর, ফরিদপুর, বিলাসপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু পরবর্তীতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। বলা চলে সমগ্র বাংলাদেশ জুড়ে কিন্তু আজকে বৃষ্টির বেশ ভালো আশঙ্কা রয়েছে এবং এই মেঘটা কিন্তু মূলত প্রবেশ করছে আমাদের সুন্দরবন অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে। পরবর্তীতে কিন্তু কলাপাড়া, লালমোহন, তারপরে মাটিরহাট, এদিকে ফিরোজগঞ্জ, এদিকে চিটাগং, তার সাথে সাথে কিন্তু এদিকে টেকনাফ, এই সমস্ত যে ফটিকছড়ি, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে অনেকটাই কম রয়েছে। তবে মেঘ কিন্তু যেটা রয়েছে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে। মেঘ কিন্তু প্রবেশ করছে মূলত আমাদের গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এই এলাকা দিয়ে কিন্তু প্রবেশ করছে। পরবর্তীতে আমাদের বেঙ্গল জোনে যদি আমরা যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি চন্দননগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বোলপুর, দমকল, এই এলাকাগুলো দিয়ে কিন্তু Friends আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো মেঘের জমায়েত ঘটবে। বেলডাঙ্গা, এদিকে কিন্তু দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে সিউড়ি, তার সাথে সাথে বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রানীগঞ্জ, এবং তার সাথে সাথে কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ, চন্দননগর, প্রত্যেকটা এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে পরবর্তী সময় দাঁড়িয়ে। এবার যদি আমরা সন্ধ্যের পরের দিকে যাই তাহলে মোটামুটিভাবে কিন্তু রাত্রিকালীন সময়ের দিকে যদি আমরা যাই তাহলে দেখছি রাত 8টার দিকেও কিন্তু সেম অবস্থা বিরাজমান এবং বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে মোটামুটিভাবে কিন্তু আমাদের সুন্দরবন উপকূলবর্তী এলাকাতে ভারী একটি বৃষ্টির আশঙ্কা কিন্তু এখনও থেকে যাচ্ছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, তার সাথে সাথে কিন্তু রায়দিঘি, ঝড়খালি, কাকদ্বীপ, কুলপি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে এবং বাংলাদেশের বিস্তীর্ণ সুন্দরবন উপকূলবর্তী এলাকার উপরে বৃষ্টি বিরাজমান।
এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম যে পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কম ছিল, তবে এবার কিন্তু রাত্রিকালীন সময় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, তার সাথে সাথে মোংলা, বাগেরহাট, কাউখালী, এদিকে খুলনা, এই এলাকা জুড়ে কিন্তু বিস্তীর্ণ একটা মেঘের কিন্তু সমায়েত ঘটছে এবং এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টির আশঙ্কা রয়েছে। সাতক্ষীরার কাছেও কিন্তু বৃষ্টি থাকবে এবং তার সাথে সাথে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে যশোরে পরবর্তীতে মেঘ প্রবেশ করবে, বনগাঁ দিয়ে, হাবড়া বনগাঁ দিয়ে কিন্তু পরবর্তীতে যশোরের উপরে মেঘ একটি বিরাজ করবে এবং সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে যদি আসি তাহলে কিন্তু এদিকে হাতিয়া দ্বীপের কাছে বৃষ্টির পরিমাণ বাড়বে, লালমোহনের উপরে বৃষ্টি আসবে পরবর্তীতে। এদিকে কিন্তু ফটিকচারি, এদিকে ফটিকচারি, তার সাথে সাথে কিন্তু হাটহাজারি, চিটাগং, এদিকে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। এখানে কিন্তু বৃষ্টি সেরকম নজরে পড়ছে না রাত্রিকালীন সময়। তবে ঢাকার উপরে কিন্তু বেশ ভালো মেঘের জমায়েত হবে, কিন্তু পরবর্তীতে হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু নেই। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপরের দিকে যদি যাই, উপরের দিকে দেখুন এখানে কিন্তু শিলংয়ের কাছে বৃষ্টি রয়েছে, গুয়াহাটির কাছে বৃষ্টি রয়েছে বেশ ভালো, এবং তার সাথে সাথে কিন্তু গোয়ালপাড়া এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বোকাতে কিন্তু বেশ ভালো বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এই মুহূর্তে। বেশ ভালো বৃষ্টি, মোটামুটি 25-এর কাছাকাছি কিন্তু বৃষ্টি রয়েছে এই মুহূর্তে, 25 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়িতে বৃষ্টির পরিমাণ কমছে, মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, তবে বৃষ্টি কিন্তু হবে না। দার্জিলিং থেকে মেঘ কিন্তু সরছে, সেই কারণে দার্জিলিংও কিন্তু রাত্রিকালীন সময় দাঁড়িয়ে মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকবে এরকমটাই বলা চলে। উত্তরের জেলাগুলি মোটামুটি কিন্তু পরিষ্কার হবে, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তীতে কিন্তু কমতে চলেছে। এদিকে মালদার কাছে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে এবং নিচের দিকে যদি আমরা আসি তাহলে কিন্তু দুর্গাপুর, তারপরে ধানবাদ, বাঁকুড়া, জামশেদপুর এই সমস্ত জায়গাতে পরবর্তীতে বৃষ্টি আসতে। পুরুলিয়ার উপরে অলরেডি কিন্তু বেশ ভালো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, তো পরবর্তীতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। সিউড়িতেও কিন্তু বৃষ্টি আসছে পরবর্তীতে, নলহাটিতেও বৃষ্টি রয়েছে, এরকমটা কিন্তু আমরা দেখছি। বাংলাদেশের রাজশাহীর কাছে কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া কিন্তু সেরকম কোনো ভারী মেঘের আনাগোনা কিন্তু নেই। তো যশোরের দিকেও বৃষ্টির পরিমাণ কিন্তু পরবর্তীতে বাড়বে, যেরকমটা বললাম আপনাদেরকে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র আমাদের বঙ্গোপসাগরের উপরে কিন্তু বেশ ভালো একটি মেঘের জমায়েত ঘটছে, এই মেঘ পরবর্তীতে কিন্তু প্রবেশ করবে। এবং এরপর যদি আমরা রাত্রিকালীন সময়ের দিকে যাই, রাত্রি 11টা 12টার দিকে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি যে সেম আবহাওয়াই কিন্তু বিরাজ করছে, সেম আবহাওয়াই রয়েছে, কোথাও কোথাও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও থাকছে। শহর কলকাতার উপরেও কিন্তু বেশ ভালো মেঘের জমায়েত ঘটছে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে রাত 11টা 12টার দিকে, তো সেক্ষেত্রে একটি কয়েক পশলা ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কাও থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা থেকে শুরু করে যশোর, সাতক্ষীরা, এখানে মাদারীপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু বেশ ভালো একটি বৃষ্টির আশঙ্কা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ফিরোজগঞ্জের দিকেও বৃষ্টি রয়েছে এবং মূলত আমাদের সুন্দরবন উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে সেখানে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সুন্দরবন উপকূলবর্তী এলাকা যেটা বাংলাদেশের মধ্যে পড়ছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে কিন্তু আমাদের কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, হলদিয়া, যশোর, মানে জলেশ্বর, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এদিকে আমরা দেখছি বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী হওয়ার একটা আশঙ্কা পরবর্তীতে করা হচ্ছে। তার কারণ এই মেঘটা আমরা দেখলাম যে পুরুলিয়ার উপর দিয়ে কিন্তু আসছিল, এই মেঘটা পুরুলিয়ার উপর দিয়ে এসে এখানে জামশেদপুর, দুর্গাপুর, বাঁকুড়া, ধানবাদ, পুরুলিয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়াচ্ছে পরবর্তীতে। এবং এদিকে সিউড়ি, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেওঘর, দুমকা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত পরবর্তীতে কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে। তাছাড়া কিন্তু সেরকম ভারী বৃষ্টি নজরে পড়ছে না। মালদা পরিষ্কার থাকছে এবং পরবর্তীতে কিন্তু উপরের দিকে যদি আমরা যাই তাহলে কিষানগঞ্জ পরিষ্কার রয়েছে, শিলিগুড়ি পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কোচবিহারটাও পরিষ্কার রয়েছে, দিনহাটা, শীতলকুচি এগুলো পরিষ্কার রয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু এদিকে কিন্তু আসাম মোটামুটিভাবে পরিষ্কার বলা চলে। গুয়াহাটির কাছে কিছুটা মেঘ রয়েছে, তাছাড়া কিন্তু আসামের গোয়ালপাড়ার কাছে কিছুটা মেঘ রয়েছে। এই জায়গাগুলো ছাড়া বাকিটা পরিষ্কারই বলা চলে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে যদি আসি তাহলে দেখুন যে শিলংয়ে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত, শিলংয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে শিলংয়ে। হ্যাঁ, শিলংয়ে দেখুন অতি ভারী বৃষ্টিপাত থাকছে, অতি ভারী বৃষ্টিপাত থাকছে। তবে সিলেট কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, তবে শিলংয়ে বৃষ্টিপাত মানে সিলেটে পরিষ্কার আবহাওয়া থাকবে না, কিছুক্ষণের মধ্যে সিলেটের ওপরও কিন্তু মেঘ জমায়েত করবে, এরকমটা আপনারা বুঝতে পারছেন। তো এছাড়া আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এইদিকে কুমিল্লার উপরে কয়েক পশলা বৃষ্টিপাতের জন্য মেঘ জমায়েত করছে ইতিমধ্যে। তাছাড়া কিন্তু সমগ্র বাংলাদেশ পরিষ্কার বলা চলে। চিটাগংয়ে মহেশখালীর কাছে কিছুটা মেঘ রয়েছে। এদিকে কিন্তু কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। মোংলা পরিষ্কার রয়েছে এবং তাছাড়া কিন্তু এদিকে দেখুন যে আমাদের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে বাংলাদেশের, সেখানে কিন্তু কয়েক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া কিন্তু মোটামুটিভাবে রাত্রি 12টা পর্যন্ত আর সেরকম কিন্তু কোনো ভারী বৃষ্টির আশঙ্কা নেই। পরবর্তীতে আবারও কিন্তু আগামীকাল অর্থাৎ 28 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার আরও কিছু নতুন আপডেট আসবে। এই মুহূর্তে কিন্তু Friends আবহাওয়ার যেটুকু আপডেট আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল অর্থাৎ 28 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে চলেছে আমাদের দুই বঙ্গের ওপরে। তো সেটাই এবার দেখার বিষয়। পরবর্তীতে কিন্তু এই আপডেটের উপর নজরদারি রাখবো। আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে এই আপডেটটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তবে এখন আপাতত কিন্তু রাত্রি 12টা পর্যন্ত আমরা এই মুহূর্তে লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে 27/7/2025 তারিখ, আজকে মোটামুটি সকাল থেকে একদম রাত্রি 12টা পর্যন্ত কোন জেলায় কীরকম কি আবহাওয়া থাকতে চলেছে, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে, বাংলাদেশে কীরকম কি আবহাওয়ার পরিস্থিতি, এই সম্পূর্ণ বিস্তারিত আপডেটগুলো আপনাদের সামনে লাইভ তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা সকলে এই ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা আবারও আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে যখন লাইভ আপডেট আপনাদেরকে দেবো সেই সময় কিন্তু Friends আমরা 28 তারিখের লেটেস্ট আপডেট দেখার চেষ্টা করবো এবং 28, 29, 30 তারিখ যে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে সেই বৃষ্টিপাত কতটা বাড়তে পারে বা সেই বৃষ্টি আদৌ হবে কিনা সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আপলোড করবো বা আপনাদেরকে তথ্যগুলো দেখাবো। তো এই মুহূর্তে কিন্তু আজকে সম্পূর্ণ দিনটা ঠিক কেমন থাকবে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের জেলায় বা আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার আবহাওয়ার পরিস্থিতি ঠিক কী সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। সেখানে আদৌ এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে কিনা বা হালকা মাঝারি বৃষ্টিপাত আদৌ হচ্ছে কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো latest ওয়েদার আপডেট নিয়ে।